বিশ্বের সবচেয়ে রহস্যময় এলাকার মধ্যে বারমুডা ট্রায়াঙ্গেল হল অন্যতম। এটি আটলান্টিক মহাসাগরের বুকে ত্রিভুজাকৃতির অঞ্চল, আবার ডেভিড ট্রায়াঙ্গেল বা শয়তানের ত্রিভুজ নামেও পরিচিত। এখানে গত 100 বছর নিখোঁজ হয়েছে 20টিরও বেশি বিমান এবং অসংখ্য জাহাজ। যুগ যুগ ধরে সমুদ্রের অতল গহ্বরে লুকিয়ে থাকা এই ভয়ঙ্কর রহস্যের পিছনে কি রয়েছে তা ব্যাখ্যা করব আজ। আর সেটি আলোচনার পূর্বে আমরা জেনে নিই বারমুডা ট্রায়াঙ্গেল কি। বারমুডা ট্রায়াঙ্গেল একটি ত্রিভুজাকৃতির বিশেষ জায়গা, যার এক পাশে রয়েছে ফ্লোরিডা, অন্য পাশে বারমুডা এবং তার অপর পাশে রয়েছে সান জুয়ান পুয়ের্তোরিকো। বারমুডা এলাকায় অস্বাভাবিক নিখোঁজ হওয়ার ব্যাপারটি প্রথম 1950 সালে প্রকাশিত হয়েছিল Edward Van Winkle James the Miami Herald প্রবন্ধে।
16ই সেপ্টেম্বর।
কথিত আছে, আটলান্টিক মহাসাগরের এই এলাকার উপর দিয়ে কোনো বিমান বা জাহাজ অতিক্রম করলে যে কোনো অস্বাভাবিক ঘটনার শিকার হতে হয়। কখনো কখনো লোকমুখে শোনা যায়, এই অঞ্চলের উপর দিয়ে গেলে চৌম্বকীয় পন্থায় সাগরের নিচে টেনে নিয়ে যায়। অনেকে বলেন সেখানে সাগরের নিচেই কোনো এক বিশাল অশুভ শক্তির অধিকারী শয়তান রয়েছে। এছাড়াও এর রয়েছে অনেক অজানা নাটকীয় ঘটনা। বর্তমান যুগে অত্যাধুনিক আবিষ্কারের ফলে বিজ্ঞানীরা নানা রকম কুসংস্কার এবং বিভিন্ন অজানা তথ্য আবিষ্কার করেছেন। তারই ফলশ্রুতিতে এক অস্ট্রেলিয়ান বিজ্ঞানী কার্ল ক্রুজলেস্কির দাবি করে বসেন যে বারমুডা ট্রায়াঙ্গেলের আসল রহস্য তিনি আবিষ্কার করে ফেলেছেন। তার দাবি, ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তোরিকোর মাঝখানে অবস্থিত এই অংশে আবহাওয়া ঘন ঘন পরিবর্তিত হয়, সমুদ্রে জলের স্তরও বারবার ওঠানামা করে। এই জেরেই দিক নির্ণয়ের জটিলতা তৈরি হয়। তিনি এখানে প্রাকৃতিক বিপর্যয়কেই বিশেষভাবে দায়ী করেছেন। কার্ল বিজ্ঞানী ক্রুজলেস্কি দাবি করে বলেন, যে সংখ্যক জাহাজ এবং বিমান এখানে নিখোঁজ হয়েছে সেটি নজিরবিহীন কোনো ঘটনা নয়। পৃথিবীতে এমন আরও অনেক জায়গা রয়েছে যেখানে এর থেকেও অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। অতীতে এমন বহু নিদর্শনও রয়েছে। প্রকৃতিকে মানুষের যে ধ্বংস করার প্রবণতা এবং পাশাপাশি আকস্মিক আবহাওয়া বিপর্যয় পড়ার কারণেই বারমুডা ট্রায়াঙ্গেল ঘিরে একাধিক রহস্য তৈরি হয়েছে। প্রাকৃতিক দুর্যোগের জেরেই এখানে একাধিক জাহাজ ও বিমান নিখোঁজ হয়েছে। গবেষণা করে দেখা যায়, এর মধ্যে 1945 সালের আলোচিত ফ্লাইট নম্বর 19 বিমানটিও এইভাবে অতল সাগরে বিলীন হয়ে যায়, যা আজও মানুষের হৃদয়ে জায়গা করে আছে। বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে একদল বিজ্ঞানী মনে করেন, এখানকার ম্যাগনেটিক ফিল্ডের কারণে ক্যাম্পাস সঠিকভাবে কাজ করে না। আবার এই এলাকাটিকে হেরিকেন প্রবণ বলেও মনে করা হয়। পৃথিবীর সবচেয়ে সামুদ্রিক ঝড় প্রবণ এলাকাগুলির মধ্যে অন্যতম ফ্লোরিডা। আর বারমুডা ট্রায়াঙ্গেল ফ্লোরিডা ঘেঁষে অবস্থান করায় এটিও অস্বীকার করার উপায় নেই। বিখ্যাত আবহাওয়াবিদ রেন্ডি কার্ভিনের দাবি, বারমুডা ট্রায়াঙ্গেল রহস্যের পিছনে রয়েছে হেক্সাগোনাল ক্লাউড, অর্থাৎ ষড়ভুজাকৃতির মেঘ। উত্তর আটলান্টিক মহাসাগরের এই অংশে 20 থেকে 25 মাইল জুড়ে ষড়ভুজাকৃতির মেঘের গতিবেগ ঘন্টায় 170 মাইল। এই উচ্চ ক্ষমতা সম্পন্ন বায়ুকে বলা হয় এয়ার বম, যা প্রায় 45 ফুট উচ্চতার সামুদ্রিক ঝড় তৈরি করতে পারে। কোনো জাহাজই এই ঝড়ে টিকতে পারে না। এমনকি বিমানের পক্ষেও এই তীব্র বাতাসের বেগ সামাল দেওয়া প্রায় অসম্ভব। এছাড়া এই এলাকায় মিথেন হাইড্রেট নামের প্রাকৃতিক গ্যাসের সন্ধান পাওয়া যায়, যা অস্ট্রেলিয়ায় পরীক্ষাগারে পরীক্ষা করে প্রমাণিত হয়েছে যে এই গ্যাসে যে বুদবুদ তৈরি হয় তা পানির ঘনত্বকে কমিয়ে দেয়, যার ফলে জাহাজকে ভাসিয়ে রাখতে প্রায় অসম্ভব হয়ে পড়ে। ফলে দেখা যায় যদি কোনো জাহাজের নিচে বা আশেপাশে এই গ্যাসের সরবরাহ বৃদ্ধি পায়, তাহলেও জাহাজ আকস্মিকভাবে ডুবে যেতে পারে। অন্য একদল মনে করেন মানুষের মধ্যে বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে যে রোমাঞ্চকর ও রহস্য ঘেরা আগ্রহ রয়েছে তার অন্যতম হচ্ছে হিউম্যান সাইকোলজি। যুগ যুগ ধরে মানুষ এই জায়গাকে দৈবশক্তির আশ্রয় আছে বলে মনে করে আসছে। আর এই অঞ্চল সম্পর্কে যে সকল বইতে আকস্মিক ঘটনার বর্ণনা রয়েছে তা কাল্পনিক ছাড়া কিছুই নয়। আর এমন সব রোমাঞ্চকর অজানা ঘটনা সম্পর্কে জানতে হলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।